তুই চিনিস নি আমাকে, আমার ভাষা তুই শুনিস নি, আমার ভাষা শুনলে সে দেখ তোর সাত পুরুষ কাঁপবে বলে।
সরে নাকি তোমার মায়ের গুদ মেরে তোমাকে জন্ম দিয়েছে, নাকি তোমার সরে নাকি তোমার মায়ের গুদ মেরে তোকে জন্ম দিয়েছে? সরে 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 নেই গুদ মারা ছেলে, তুই নাকি তোর কবরে যায় নাকি তোর দাদির ফোন মেরেছিলিস?
সালামু আলাইকুম। চাচাজান ভালো আছেন?
হ্যাঁ, কে বলছো?
ভাইজান এই চাচাজান ওই আমরা উত্তর 24 পরগনা থেকে বলছি।
হ্যাঁ বলো।
ওই চাচাজান, আপনার একটা কল রেকর্ডিং ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে গালাগালি, এই বিষয়টা কি মানুষের চক্রান্ত কি?
ওসব করে কিছু হবে না। কত রকম গলা নকল করবে, কত রকম কি করছে। ও তো বহুত আগে, আজকের কথা, অনেক আগে থাকতে ওই কাফের কাজিম, কাফের মতিন, কাফের রজব আলী, হ্যাঁ ওরা চালিয়ে বেড়াচ্ছে। ও তো কাজ হয় না, এবার শওকত মোল্লার বুকে বুকে ঢুকিয়ে দিয়েছে ওটাকে, দিয়ে আবার শুরু করেছে। আরো কত কত রেকর্ডিং করছে আছে, ওতে চিড়ে ভিজবে না, বুঝলে?
না আমাদের আমরা হুজুর হুজুর
ওতে চিড়ে ভিজবে না। ও বলে কিছু হবে না, ও যত পারে করুক, একটা পশম ছিঁড়ে করার ক্ষমতা ওদের নেই। রেখে দাও সব, বাদ দাও।
হুজুর
শওকত মোল্লাকে গাল চান দিয়ে যাবো আমি।
হুজুর আমাদের তো কষ্ট হচ্ছে।
শওকত মোল্লাকে যেটা বলেছি তারপর থেকে কথাটা কেটে রেকর্ডিং করে কিছু হবে না করছি, ও বাংলার মানুষ জানে।
হুজুর গালাগালি কি?
বন্ধুরা, হুজুর লাস্ট পর্যন্ত ফোনটি কেটে দিল। আপনাদের মতামত কমেন্টে জানান। এখানে কাউকে ছোট করার জন্য ভিডিওটা বানানো হয়নি, এখানে আসল সত্যটা জানানোর জন্য ভিডিওটা বানানো। আপনাদের মতামত কমেন্টে জানান।